প্রিয় বন্ধুরা, একদিন এক ইহুদি নারী রাস্তার ধারে হাঁটছিলেন। হঠাৎ তার দৃষ্টি পড়ল এক মুসলিম পুরুষের দিকে, যিনি রাস্তার পাশে দাঁড়িয়ে নামাজ আদায় করছিলেন। তিনি কিছুক্ষণ থেমে রইলেন, মনোযোগ দিয়ে তাকালেন। এরপর তিনি যা করলেন তা দেখে আশেপাশের সবাই অবাক হয়ে গেল। আর যখন মানুষ সেই মুসলিম পুরুষের প্রতিক্রিয়া দেখল, লক্ষ লক্ষ মানুষ স্তব্ধ হয়ে গেল। কেউ কেউ অশ্রুসজল চোখে তাকিয়ে রইল। অন্য এক ঘটনায় এক মুসলিম পুরুষ নামাজ পড়ছিলেন। চারপাশ ছিল নীরব, কেবল তার কণ্ঠে তিলাওয়াতের ধ্বনি ভেসে আসছিল। ঠিক সেই মুহূর্তে একটি হিংস্র কুকুর তার দিকে দৌড়ে এলো, দাঁত বের করা, রাগে ফুঁসে ওঠা। কিন্তু তারপর যা ঘটল তা যেন একটি অলৌকিক দৃশ্য। কুকুরটি হঠাৎ থেমে গেল, ঠিক নামাজরত ব্যক্তির সামনে এসে। সে স্থির হয়ে রইল, তারপর মাথা নিচু করে বসে পড়ল। মনে হচ্ছিল কোনো অদৃশ্য শক্তি তাকে থামিয়ে দিয়েছে। এই দৃশ্য যারা দেখেছিল তারা স্তম্ভিত হয়ে গিয়েছিল। কারো মুখ থেকে সুবহানাল্লাহ উচ্চারণ বেরিয়ে এল না, এমন একজনও ছিল না। এমনকি অনেক অবিশ্বাসীও বলেছিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। বন্ধুরা, এটি শুধু একটি ভিডিও নয়, এটি ছিল ঈমান জাগানোর মুহূর্ত, একটি দৃশ্য যে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল আর প্রত্যেক দর্শকের হৃদয়ে আল্লাহর মহিমার এক নতুন অনুভূতি জাগিয়ে তুলেছিল। এবং কবরের প্রথম প্রশ্নই হবে নামাজ সম্পর্কে। তাই নামাজ কেবল একটি ইবাদত নয়, এটি আল্লাহ ও বান্দার মধ্যে সবচেয়ে পবিত্র সংযোগ। যদি আপনি একজন মুসলিম হন, মন্তব্যে লিখুন, আলহামদুলিল্লাহ, আমি একজন মুসলিম। আসসালামু আলাইকুম প্রিয় ও সম্মানিত দর্শকবৃন্দ, চলুন আজকের গল্পটি থেকে আমরা নতুন করে বুঝে নিই কেন নামাজ শুধু একটা রুটিন নয়, বরং এটি এক দৈব আশ্রয় যেখানে আল্লাহ নিজেই তার বান্দাকে রক্ষা করেন।
ভিডিওটিতে দেখা গিয়েছিল, তীব্র গরমের কারণে এক ব্যক্তি ঘরের বাইরে নামাজ পড়ছিলেন। যখন তিনি রুকুর অবস্থায় ছিলেন, ঠিক তখনই একটি পথের কুকুর তার দিকে ছুটে এল। সাধারণত এমন পরিস্থিতিতে যে কেউ ভয় পেয়ে নামাজ থামিয়ে দিতে পারে, কিন্তু এই ব্যক্তির ঈমান এত দৃঢ় ছিল যে তিনি অটল থেকে নামাজ চালিয়ে গেলেন। কুকুরটি দ্রুত এসে তার সামনে হঠাৎ থেমে গেল, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে থামিয়ে দিয়েছে। সেই মুহূর্তটি যেন আল্লাহর পক্ষ থেকে এক স্পষ্ট বার্তা ছিল, যে নিজের নামাজ রক্ষা করে, তার নামাজই তাকে রক্ষা করে। যারা নিয়মিত নামাজ পড়ে, আল্লাহ তাদের অজানা বিপদ, দুঃখ ও কষ্ট থেকে রক্ষা করেন। নামাজ শুধু একটি আচার নয়, এটি আল্লাহর সাথে সরাসরি যোগাযোগের মাধ্যম। ইসলামে এটি প্রতিটি মুসলিমের জন্য ফরজ, বাধ্যতামূলক এক ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাঁড়িয়ে নামাজ পড়ো, যদি না পারো বসে পড়ো, আর যদি তাও না পারো তবে শুয়ে বা ইশারার মাধ্যমে নামাজ পড়ো। বুখারী। এরপর ভিডিওতে দেখা যায় এক চমকপ্রদ সামাজিক পরীক্ষা। একজন যুবক, যার নাম আদম, রাস্তার একপাশে একটি ছোট প্রার্থনার মাদুর বিছিয়ে নামাজ পড়তে শুরু করেন। শুধু দেখার জন্য মানুষ তার প্রতি কিভাবে প্রতিক্রিয়া জানায়। কাছেই এক ইহুদি বা অমুসলিম নারী তাকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছিলেন। হঠাৎ তিনি বিক্রেতার দিকে ফিরে দৃঢ় কণ্ঠে বললেন, তুমি যাই করো না কেন, এই মানুষটির প্রার্থনার প্রতি সম্মান দেখাও, তাকে বিরক্ত করো না। যতক্ষণ না সে নামাজ শেষ করছে অন্য জায়গায় চলে যাও। তারপর তিনি আদমের পাশে গিয়ে কিছু জিনিস রেখে দিলেন, একটি ছোট বাধা তৈরি করে দিলেন, যাতে তিনি শান্তিতে নামাজ পড়তে পারেন। সুবহান আল্লাহ! এই দৃশ্য দেখে উপস্থিত সবাই অবাক হয়ে গেল। আরও আশ্চর্যের বিষয় হল, যখন আদম নামাজ পড়ছিলেন তখন চারপাশে থাকা কিছু মানুষ তার দিকে তাকিয়ে থাকল, আর কিছুক্ষণ পর তাদের মধ্যে কয়েকজন নীরবে তার সাথে প্রার্থনায় যোগ দিলেন। পরে আদম আরেকটি ব্যস্ত রাস্তায় নামাজ পড়লেন। সেখানে মানুষ থেমে গেল, বিস্ময়ে তাকিয়ে রইল, কারণ শহরের মাঝখানে কেউ এমনভাবে নামাজ পড়ছে তা তাদের কাছে একেবারেই অচেনা দৃশ্য।
এমনকি এক নারী ইচ্ছাকৃতভাবে তার সামনে দিয়ে হাঁটলেন, যেন তাকে বিভ্রান্ত করতে চান। কিন্তু আদম ছিলেন সম্পূর্ণ স্থির, মনোযোগী এবং প্রশান্ত। তার শান্ত মুখে প্রতিফলিত হচ্ছিল এক অটল ঈমান, যে ঈমান আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখে আর জানে যে আল্লাহর জন্য দাঁড়ায়, আল্লাহ তার জন্য পৃথিবীকেও থামিয়ে দেন। তিনি ধৈর্য ধরে নামাজ চালিয়ে গেলেন যতক্ষণ না সেটি সম্পূর্ণ হয়। নামাজ শেষ করার পর তিনি লক্ষ্য করলেন মহিলাটি এখনও সেখানে দাঁড়িয়ে আছেন, যেন তার সঙ্গে কথা বলার ইচ্ছা প্রকাশ করছেন। তাদের মধ্যে একটি সংক্ষিপ্ত কথোপকথন শুরু হয়। আদম বোঝালেন, আমি একটি সামাজিক পরীক্ষা চালাচ্ছি, যাতে মানুষ বুঝতে পারে ইসলাম হল শান্তি এবং ভালোবাসার ধর্ম।
এই কথা শুনে আশেপাশের পথচারীরা বিস্মিত হয়ে তাকিয়ে রইলেন। একজন পর্যটক নিজের ঘড়ি বের করে নামাজের সময় নির্ধারণ করার চেষ্টা করলেন। এরপর আদম অন্য একটি জায়গায় নামাজ পড়তে চলে গেলেন। তার কাজ শেষ হওয়ার কিছুক্ষণ পর একজন স্থানীয় লোক এগিয়ে এসে প্রশ্ন করলেন, রাস্তায় তুমি কি করছো? সবাই দেখে লজ্জা পাচ্ছ না? আদম শান্তভাবে উত্তর দিলেন, আমি আল্লাহর জন্য নামাজ পড়ছি। মানুষের মন্তব্য আমার উপর কোনো প্রভাব ফেলে না। এই উত্তর শুনে লোকটি কিছুটা লজ্জিত হয়ে বললেন, ভাই, আমাকে ক্ষমা করো, আমি খুব কঠোরভাবে বলেছি। আসলে আমাদের পাড়ায় অনেকেই নামাজ পড়ে, কিন্তু আমি কখনোই বুঝতাম না এটা আসলে কি। তারপর তিনি আদমকে শান্তভাবে বিদায় জানিয়ে চলে গেলেন। এরপর ভিডিওতে আরও একটি সামাজিক পরীক্ষা দেখা যায়। তিনজন বন্ধু রাস্তায় দাঁড়িয়ে নামাজ পড়ার সিদ্ধান্ত নেন, শুধুমাত্র মানুষের প্রতিক্রিয়া দেখার জন্য। তাদের মধ্যে একজন বললেন, একদিন আমি একটি টিভি অনুষ্ঠান দেখছিলাম যেখানে হিজাব পরা মহিলাদের প্রতি বৈষম্য ও ঘৃণার ঘটনা নিয়ে আলোচনা করা হচ্ছিল। এটি আমাকে অনেক কৌতূহলী করে তুলেছিল। এটি কি সত্যিই ঘটছে?
তারপরে সে যোগ করলেন, তাই আমি ভাবলাম আমাদের বন্ধু লিয়া আজ নিউ ইয়র্কের রাস্তায় নামাজ পড়ুক। আমরা একসাথে দেখব মানুষ কিভাবে প্রতিক্রিয়া দেখায়। এই ঘটনাগুলো দেখিয়ে দেয় যে ঈমানের দৃঢ়তা এবং শান্তিপূর্ণ নামাজ শুধু ব্যক্তির জন্য নয়, এটি সমাজেও শিক্ষা এবং প্রেরণার উৎস হতে পারে। তারা তাদের পরিকল্পনা অনুসরণ করল। লিয়া রাস্তার একপাশে তার নামাজের জায়গা বিছিয়ে প্রার্থনা করতে শুরু করল। তার পাশে একজন অমুসলিম পুরুষ দাঁড়িয়েছিলেন, যিনি মিশ্র বিস্ময় এবং কৌতূহলের দৃষ্টিতে তাকে দেখছিলেন। নামাজ শেষ হওয়ার সাথে সাথেই লোকটি এগিয়ে এসে জিজ্ঞাসা করল, মাফ করবেন, আপনি কি আমাকে বলতে পারেন আপনি আসলে কি করছেন? লিয়া শান্তভাবে উত্তর দিলেন, আমি নামাজ পড়ছিলাম। আপনি কি ভেবেছিলেন আমি কি করছি? লোকটি বলল, আমি নিশ্চিত নই, তবে আমি জানতে আগ্রহী ছিলাম, কারণ আগে কখনো এমন কিছু দেখিনি। আমি কেবল শুনেছি মুসলিমরা হিংস্র। লিয়া অবাক হয়ে বললেন, আমি কেবল আল্লাহর ইবাদত করছিলাম। আপনি কেন এমন কিছু ভাবলেন? লোকটি আবার সন্দেহ করে জিজ্ঞাসা করল, আপনি কি নিশ্চিত যে আপনি কোনো সন্ত্রাসী কার্যকলাপে জড়িত নন? লিয়া দৃঢ়ভাবে উত্তর দিলেন, না, ইসলাম এমন কিছু শেখায় না। এটি সম্পূর্ণ বিপরীত। ইসলাম শান্তির ধর্ম। এরপর লিয়া রাস্তার অন্য একটি জায়গায় তার নামাজের স্থান সাজালেন, যেখানে কয়েকজন যুবক বসেছিল। সে তার প্রার্থনা শুরু করলেন, কিন্তু তাদের মধ্যে একজন অশালীন আচরণ করল, পিছনে দাঁড়িয়ে অযৌক্তিক অঙ্গভঙ্গি করল এবং তার বন্ধুরা হেসে উঠল। তবুও লিয়া শান্তভাবে নামাজ শেষ করলেন। পরবর্তীতে লিয়া আর একটি জায়গায় নামাজ করতে গেলেন। তখন একজন যুবক পেছন থেকে ভিডিও করতে শুরু করল, কারণ সে জানত না লিয়া কি করছে। তার কাছে এটি সম্পূর্ণ অপরিচিত ধর্মীয় কার্যক্রম ছিল।
লিয়ার নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে যুবকটি ভয়ে পেয়ে দ্রুত চলে গেল। এরপর আরও একটি আশ্চর্য ঘটনা ঘটল। লিয়া যখন রাস্তার মাঝখানে নামাজ করছিলেন, তখন একজন ধর্মান্ধ লোক এসে বলল, তুমি এখানে এটা করতে পারো না।
সে লিয়াকে ধাক্কা দিল, কিন্তু লিয়া শান্ত থাকলেন, তার নামাজ থামালেন না এবং মোটেও বিরক্ত হলেন না। লোকটি রেগে চিৎকার করে বলল, এখানে এই কাজ পড়ো না, অন্য কোথাও যাও। লিয়া শান্তভাবে বললেন, ঠিক আছে, দয়া করে শান্ত হও, আমি কেবল আল্লাহর কাছে প্রার্থনা করছি। লোকটি আরও আক্রমণাত্মক হয়ে বলল, তোমাকে এক্ষুনি চলে যেতে হবে, তুমি এখানে এমন কিছু করতে পারো না। ঠিক সেই মুহূর্তে সুবহান আল্লাহ, একজন অপরিচিত ব্যক্তি এগিয়ে এসে লিয়াকে রক্ষা করলেন এবং তাকে সমর্থন দিলেন। ভীত লোকটি তখন পালিয়ে গেল। আশেপাশের পথচারীরা লিয়াকে বলল, তোমার নামাজ শেষ করো, ভয় পেও না। এই ঘটনাটি দেখায় নির্ভীকভাবে শান্তভাবে নামাজ পড়লে ঈমান এবং আল্লাহর প্রতি আস্থা মানুষের হৃদয়ের শক্তি এবং সুরক্ষা প্রদান করে। নামাজ শেষ হওয়ার পর লিয়া এগিয়ে গিয়ে লোকটির কাছে ধন্যবাদ জানালেন। তিনি প্রশ্ন করলেন, আপনি কি মুসলিম? লোকটি হেসে উত্তর দিলেন, না, আমি ইহুদি। লিয়া এই উত্তরে সত্যি অবাক হয়ে গেলেন। যে যুবক এই সামাজিক পরীক্ষা পরিচালনা করেছিলেন তিনি পরে বললেন, এই পরীক্ষা ইসলামের প্রকৃত সৌন্দর্য প্রকাশ করেছে। মিডিয়া প্রায়শই ইসলামকে ভুলভাবে উপস্থাপন করে। তারা ইসলামকে ভয় এবং হিংসার প্রতীক হিসেবে দেখায়, কিন্তু বাস্তবে ইসলাম শান্তি, সহনশীলতা এবং মানবতার প্রতীক। তিনি আরও যোগ করলেন, এই পরীক্ষার মাধ্যমে আমরা দেখাতে চেয়েছিলাম যে আমাদের সমাজে এখনও করুণা এবং মানবতা বিদ্যমান। মানুষ বুঝতে পারে যে যতক্ষণ কেউ অন্যকে ক্ষতি করছে না, ততক্ষণ প্রত্যেকেরই স্বাধীনভাবে উপাসনা করার পূর্ণ অধিকার রয়েছে। এটাই প্রকৃত ইসলাম, শান্তি, শ্রদ্ধা এবং ভালোবাসার বার্তা। শেষে তিনি উল্লেখ করলেন, আল্লাহ সর্বজ্ঞ। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শান্তি ও বরকত বর্ষিত হোক। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি সকল সৃষ্টির।